আমরা বারবার বলেছি একটি কথা, হ্যাঁ, বারবার একটি কথা, এখন কে বক্তব্য দেবে? ও, বারবার একটি কথা বলেছি, আমরা হেরে যাইনি, আমরা জিতেছি। হেরেছে হাসিনা, হেরেছে আওয়ামী লীগ। কারণ 15টি বছর আমরা দলের বাইরে থেকেও বুক ফুলিয়ে আজকে রাস্তায় হেঁটে যাচ্ছি। আমরা টান্ডা বেরিয়ে নিয়ে হেঁটে যাচ্ছি, আমরা জেলখানায় নির্মম অত্যাচারের মাঝেও আমরা হেঁটে যাচ্ছি। সেই জন্য আমরা জিতেছি, আমরাই জিতবো, আমরাই জাতীয়তাবাদী দল, আমরাই শহীদ জিয়ার আদর্শের দল। যার জন্য যত কিছুই বলুক, আওয়ামী লীগ হেরে গিয়েছে, আওয়ামী লীগ খারাপ পার্টি। আবার ওবায়দুল কাদের বলে খেলবে, খেলতে আসাটা খালেদা জিয়ার সাথে আসিস, আসিস বেগম।
করেছে, বিএনপি নির্বাচন বর্জন করেছে, জোট বর্জন করেছে, তারপরেও ওদের পার্টির মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের সহ আপনার প্রায় 25,000 26,000 নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছে। এই যে গ্রেপ্তারের যে মহাপরিকল্পনা, এটা কে? এই পুলিশ, এই বেনজিরদের যারা রেখে যাওয়া প্রেতাত্মা, তারাই এই কাজটি করেছে। তো শেখ হাসিনা তাদেরকে অবাধে লুটপাটের সুযোগ দিবে না কেন? আমরা যেটা শুনেছি যে অন্যান্য সকল পুলিশ কর্মকর্তা, সমস্ত সচিব, এমনকি তার মন্ত্রীরা পর্যন্ত শেখ হাসিনাকে স্যার বলে, এটাই স্বাভাবিক। আর বেনজির নাকি আপা বলতেন, এত ঘনিষ্ঠ সম্পর্ক, এত ঘনিষ্ঠ সম্পর্ক যে প্রধানমন্ত্রীকে আপা বলতেন বেনজির। আর আপার জন্য তিনি যা করা দরকার, গুমের পর গুম করেছেন এই ব্যক্তিটি। আমাদের বহু মিটিং ভেঙে দিয়েছেন এই ব্যক্তিটি। আরেকজন কমিশনারের নামে যখন আরো কথা উঠছে প্রতিদিন, তখন হঠাৎ করে এই বিবৃতি। এটা আমরা শুনেছি না, ছোটবেলায় একটা প্রবাদ শুনেছি, যেটা এখন জনগণ মনে করে চোরের মায়ের বড় গলা। মানুষ তো এখন তাই মনে করছে। এই দেশে যে অপরাধ করবে, সে যেই হোক, বিচারক হোক, পুলিশ বড় কর্মকর্তা হোক, যেই হোক, তার তো আইন অনুযায়ী বিচার হওয়ার কথা। আপনারা কাকে ডিফেন্ড করছেন? ভূমিদস্যুদের ডিফেন্ড করছেন পুলিশ অ্যাসোসিয়েশন, হিন্দুদের জমি যারা দখল করে তাদের ডিফেন্ড করছে, যারা হাজার কোটি টাকা পাচার করছে, এই বিবৃতির মধ্যে দিয়ে আপনারা তো তাদের পক্ষে কথা বলছেন। আপনার বিবৃতি পড়লে মনে হয় যে আপনারা যে অপরাধ করেছেন, আপনারা উল্লেখ করেছেন, বিএনপির নাম বলেননি, কিন্তু ইঙ্গিত করে বলেছেন যে গণতন্ত্র বিরোধী চক্র। আরে গণতন্ত্রের জন্য লড়াই করতে করতে আজকে কত মিথ্যা মামলা। এখানে মহিলারা যারা আছেন, গতকাল একটি প্রথম আলোতে একটি সংবাদ হয়েছে যে বিএনপির নারীদের উপর সবচেয়ে বেশি ফেসবুকে আক্রমণ হয়েছে।